আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।
সেলাই মেশিন স্ট্যান্ডগুলো সম্পূর্ণ ফিটিং করে শোরুমে এগুলো পাঠানো হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিন স্ট্যান্ড, টেবিল, সেলাই মেশিন ঢাকনা ইত্যাদি সব আমরা ফিটিং করে চালিয়ে চেক করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে সেলাই মেশিন নিতে পারবেন। এখন সুন্দরভাবে আমাদের টিম ফিটিং করে চেক করে সম্পূর্ণ ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিন নিতে পারবেন। এখন ফিটিং করে সম্পূর্ণ এখন ভ্যানে করে সম্পূর্ণ সেলাই মেশিন স্ট্যান্ডগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনাদের শোরুমে অথবা দোকানে যেখানে হোক না কেন সেখানে আপনারা সম্পূর্ণ ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।